নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল Moumita Tutorial Home.
আজকে আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণীর আমার গণিত বইয়ের 89 থেকে 93 পৃষ্ঠার অঙ্কগুলি। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। 89 নম্বর পৃষ্ঠায় নিজে করোর অঙ্কগুলো তোমরা খাতায় দেখে নাও। একেরটা দেখো, 108 মাস সমান কত বছর? তাহলে মাস থেকে বছরে যেতে গেলে আমরা কি জানি, 12 দিয়ে ভাগ করতে হয়। 12 দিয়ে ভাগ করব আমরা, 12-র ঘর নামতা গুনব, 12 9 108, তাহলে কত হলো? 9 বছর। এবারে দুইয়েরটা দেখো, 108 মাস সমান কত বছর? একই রকমভাবে 12 দিয়ে ভাগ করব, 12 1 12 বিয়োগ করব 6, শূন্যটা নামালাম, 12 5 60, তাহলে কত হলো? 15 বছর। তিনেরটা 9 বছর সমান কত মাস বের করতে বলেছে। তাহলে এক বছর সমান 12 মাস, তাহলে 9 বছর সমান 12 গুণ 9, আমরা 12 দিয়ে গুণটা করে নেব। 12 9, আমরা 12-র ঘর নামতা জানি, 12 9 108, তাহলে 108 মাস। চারেরটা দেখো, 5 বছর 11 মাস সমান কত মাস আমরা বের করব। তাহলে 5 বছরকে 12 দিয়ে আমরা গুণ করব, তাহলে কত হচ্ছে? 60 মাস, তার সঙ্গে আমরা 11 মাস যোগ করব, তাহলে কত মাস হলো? 71 মাস। পরেরটা পাঁচেরটা দেখো, 9 বছর 10 মাস সমান কত মাস বের করতে হবে। তাহলে 9কে আমরা 12 দিয়ে গুণ করব যোগ 10 করব, তাহলে 9কে 12 দিয়ে গুণ করলে কত হয়? 108 যোগ 10 সমান কত হচ্ছে? 118 মাস। এবার ছয়েরটা দেখো, 200 মাস সমান কত বছর বের করতে বলেছে। তাহলে 12 দিয়ে আমরা ভাগ করব, 200 মাসকে 12 দিয়ে ভাগ করব, তাহলে ভাগটা দেখো, বিয়োগ করলাম 12 6 72, অবশিষ্ট কত থাকলো? 8। তাহলে কত বছর কত মাস হলো? 16 বছর 8 মাস। এবার সাতেরটা দেখো, 110 মাস সমান কত বছর কত মাস? একই রকমভাবে আমরা 12-র ঘর নামতা গুণে 12 9 108 বিয়োগ করব, অবশিষ্ট কত থাকবে? 2। তাহলে কত হলো? 9 বছর 2 মাস। কত মাস হিসাব করি। 12কে 12 দিয়ে গুণ করব, কত হবে? 144 যোগ 3 মাস করব, তাহলে কত হচ্ছে? 147 মাস। নয়েরটা দেখো, 7 বছর 6 মাস, মাস কত বের করতে বলেছে, তাহলে 7কে আমরা 12 দিয়ে গুণ করব যোগ 6 মাস, তাহলে 12 7 84 যোগ 6 মাস করব, তাহলে কত হচ্ছে? 90 মাস। দশেরটা দেখো, 15 বছর সমান কত মাস? তাহলে 12কে 15 গুণ করব, তাহলে কত হয়? এখানে পাশে তোমরা গুণটা করতে পারো, কত হচ্ছে? 180 মাস। পরে 11-র দাগে দেখো, এগুলো গল্প লিখে করতে বলেছে। প্রথমেরটা গল্প লিখে দেওয়া আছে, আমার বন্ধুর বয়স 120 মাস, আমার বন্ধুর বয়স কত বছর হিসাব করে দেখি। তাহলে 120 মাসকে বছরে আনতে গেলে আমাদেরকে 12 দিয়ে ভাগ করতে হবে, তাহলে 12 দিয়ে ভাগ করো, কত হচ্ছে? 10 বছর। 12টা দেখো, মিতার বয়স 12 বছর 2 মাস, মিতার বয়স কত মাস হিসাব করি। তাহলে আমরা 12 বছরকে কি করব? 12 দিয়ে গুণ করব। 12 বছরকে আবার 12 দিয়ে গুণ করলে হয় 144 মাস, তার সঙ্গে 2 মাস যোগ করব, তাহলে কত হয়? 146 মাস। এবার 13টা দেখো, রেহানার বয়স 190 মাস, রেহানার বয়স কত বছর কত মাস দেখি। তাহলে মাস থেকে বছরে আসবো, 12 দিয়ে ভাগ করব। দেখো ভাগটা পাশে দেখে নাও, ভাগটা কত হয়েছে? 15 ভাগফল হয়েছে, তাহলে 15 বছর, আর যেটা অবশিষ্ট আছে মানে 10, 10টা হলো মাস। তাহলে রেহানার বয়স কত হলো? 15 বছর 10 মাস। 14টা দেখো, রমার বয়স 100 মাস। রমার বয়স কত বছর কত মাস হিসাব করি। একই রকমভাবে আমরা 12 দিয়ে ভাগ করব। তাহলে যেটা ভাগ ফল এসেছে সেটা হবে বছর, 8 বছর, আর ভাগশেষ কত আছে? 4, তাহলে 4 মাস। রেহানার বয়স হলো 8 বছর 4 মাস।
90 নম্বর পৃষ্ঠায় কি আছে দেখি, দুটি করে 10-এর কার্ড লেখা। দেখো কি আছে, আজ মেহের ও মানব অনেকগুলো 10-এর কার্ড তৈরি করেছে। ওরা সেই কার্ড একটি ঝুড়িতে রেখেছে। মেহের দুটি করে 10টি কার্ড মানবকে দেবে। মানব প্রতিবারে শেষে মোট কত নম্বর হলো খাতায় লিখবে। প্রথমে মেহের দিল দুটি 10-এর কার্ড, তার মানে কত হলো? 20। তারপর মেহের আবার দিল দুটি 10-এর কার্ড, তাহলে আগের 20 আবার 20, তাহলে কত হলো? 40। এইভাবে দেখো ছক করে দেয়া আছে, তাই মেহের দিল 20 গুণ 1, এইদিকে ছকে দুটো 10-এর কার্ড আছে দেখো, 20 গুণ 1 সমান 20, 20 গুণ 2 সমান 40, 20 গুণ 3 সমান 20 যোগ 20 যোগ 20, তিনবার 20-র যোগফল সমান 60। পরে কি আছে, 20 গুণ 4 সমান 60 যোগ 20 সমান 80। পরে আছে দেখো 5টা আছে দেখো 20-র কার্ড, 20 গুণ 5 সমান 80 যোগ 20 সমান 100। দেখো পরেরটা 20 গুণ 6 সমান 100 যোগ 20 সমান 120। 20 গুণ 7 সমান 120 যোগ 20 সমান 140। 20 গুণ 8 সমান 140 যোগ 20 সমান 160। 91 নম্বর পৃষ্ঠায় দেখো ফাঁকা বেলুনের সংখ্যা লিখি। প্রথমেরটা দেখো 20 আছে, পরেরটায় মাঝে একটা ফাঁকা, তারপরে 60, মানে পরেরটায় আমরা কি লিখব? 40, 20, 40, 60, 80, 100, 120, 140, 160। 20 20 করে মাঝে গ্যাপ, 20 20 করে যোগ হয়েছে। পরে ছক করে দেখো 60 গুণ 3 সমান এখানে ছকের সাহায্যে কার্ডের সাহায্যে লেখা আছে 180। পরে দেখো 60 গুণ 5, সেটাও কার্ডের সাহায্যে ভেঙে করে দেয়া আছে 300।
এবার নিজে করতেও তোমরা কার্ডের সাহায্যেও করতে পারো, যে বা যেমন তোমরা গুণ প্রক্রিয়া শিখেছো সেইভাবেও করতে পারো। তোমরা গুণ প্রক্রিয়ায় করতে পারো। একেরটা দেখো 20 গুণ 5 আছে, তাহলে 5কে 0 দিয়ে গুণ করলে 0 হচ্ছে, 5 2 10, তাহলে কত হলো 100। দুয়েরটা দেখো 4 6 24, আর শূন্যটা তো থাকছেই, তাহলে 240। পরেরটাও তাই, 0 আটের সঙ্গে 0 গুণ করে 0, 8 7 56, তাহলে 560 হবে ওটা। পরেরটা দেখো চারেরটা 8 9 72, তাহলে 720। পরেরটা পাঁচেরটা 20 গুণ 15 সমান 300। ছয়েরটা দেখো 50 গুণ 6 সমান 300। সাতেরটা দেখো 30 গুণ 16, তোমরা 16-র ঘর নামতা গুনবে, 16 3 48, আর শূন্যটার জন্য শূন্য তো হচ্ছেই, তাহলে হলো 480। আটেরটাও তাই, তোমরা 18-র ঘর নামতা গুনবে, 18 4 72, দেখো 720 হয়েছে। নয়েরটা 17-র ঘর নামতা গুনবে, তোমরা তো এগুলো আগেই শিখেছো নামতাগুলো, তাহলে দেখো 17 2 34, তাহলে হচ্ছে 340। দশেরটা 19-এর ঘর নামতা গুনবে, দেখো 570। 92 নম্বর পৃষ্ঠায় চলে আসি, দাদুর বাড়ি যাই। আজ আমরা সবাই মিলে আটপুরে দাদুর বাড়ি যাব। আমার বাড়ি আলমপুরে। বাড়ি থেকে হাওড়া স্টেশনে পৌঁছাতে 2 ঘন্টা সময় লাগে। 2 ঘন্টা মানে কত মিনিট আমরা হিসাব করব। আমরা কি জানি 1 ঘন্টা সমান 60 মিনিট, তাহলে 2 ঘন্টা কী করে বার করব? 60কে 2 দিয়ে গুণ করব, তাহলে কত মিনিট হলো? 120 মিনিট। এখানে কার্ডের সাহায্যেও দেখো, হাতে কলমে কার্ডের সাহায্যেও লেখা আছে, কার্ডে ভেঙে 120 মিনিট। পরেরটায় চলে যাই, আমরা হরিপাল লোকালে উঠলাম। হাওড়া থেকে আটপুর পৌঁছাতে 2 ঘন্টা 30 মিনিট সময় লাগলো। 2 ঘন্টা 30 মিনিট মানে কত এবার হিসাব করতে বলেছে। তাহলে ঘন্টাটাকে আমরা মিনিটে নিয়ে যেতে হবে। 2 ঘন্টাকে মিনিটে কি করে বের করব? 60 দিয়ে গুণ করব। তাহলে 2কে 60 দিয়ে গুণ করলে হয় 120, তার সঙ্গে 30 মিনিট, 120টা মিনিট বেরোলো, তার সঙ্গে 30 মিনিট যোগ করব, তাহলে হয় 150 মিনিট। আমরা ওখানে দুদিন ছিলাম, তাহলে দুদিন মানে ক ঘন্টা বের করতে বলেছে। তাহলে একদিনে ক ঘন্টা আমরা জানি একদিনে 24 ঘন্টা, তাহলে দুদিন সমান কত ঘন্টা কিভাবে বের করব? 24কে 2 দিয়ে গুণ করব, তাহলে হয় কত? 48 ঘন্টা। তাই আমরা কত মিনিট দাদুর বাড়িতে ছিলাম। এবার ঘন্টা পেয়েছি, এবার মিনিট বের করতে বলেছে। তাহলে 1 ঘন্টায় 60 মিনিট, 48 ঘন্টায় কত মিনিট? 60 গুণ 48 করব, পাশে দেখো গুণটা করে দেখানো হয়েছে, কত হয়েছে? 2880 মিনিট। দুদিন সমান তাহলে কত মিনিট হলো? 2880 মিনিট। পরের পাতায় চলে এসো 93 নম্বর পৃষ্ঠায়। কিন্তু বাড়ি ফেরার সময় দাদুর বাড়ি থেকে হাওড়া পৌঁছাতে 180 মিনিট সময় লাগলো। তাহলে ক ঘন্টা কিভাবে বার করব? মিনিট থেকে ঘন্টায় আসতে গেলে এবার কি করতে হবে? 60 দিয়ে আমাদেরকে ভাগ করতে হবে মিনিটটাকে। ঘন্টা থেকে মিনিটে যেতে গেলে 60 দিয়ে গুণ করতে হয়, মিনিট থেকে ঘন্টায় আসতে গেলে আমরা 60 দিয়ে ভাগ করব। 180 মিনিটটাকে 60 দিয়ে ভাগ করব। দেখো 6 3 1 1 18 আমরা জানি, তাই 3 60 3 180, তাহলে 180 মিনিট সমান 3 ঘন্টা। এবার দেখো কি বলেছে, বাড়ি ফেরার সময় বাস পেতে অনেক সময় লাগলো। হাওড়া থেকে 140 মিনিটে বাড়িতে এলাম। 140 মিনিট মানে এবার ক ঘন্টা ক মিনিট বের করতে হবে। আবার একইভাবে আমরা 60 দিয়ে ভাগ করব। দেখো ভাগটা 140 60-এর ঘর হবে না, তাই কম সংখ্যায় নেব। 180 60 2 120। এবার বিয়োগ করলে 20 অবশিষ্ট থাকছে, তাহলে কত হলো? 140 মিনিট সমান 2 ঘন্টা, আর যেটা অবশিষ্ট থাকছে সেটা মিনিট, মানে 20 মিনিট। 140 মিনিট সমান 2 ঘন্টা 20 মিনিট। নিচে হাতে কলমে তোমাদেরকে এটা দেখানো হয়েছে কাঠির সাহায্যে, দেখে নাও।
আজকের ভিডিওটি এখানেই শেষ হলো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং এই ধরনের আরও ভিডিও পেতে কমেন্ট করুন।